তুই শুধু ভাঙচুর জানিস, সংসারের মান সম্মান কিছুই বোঝিস না। আমি চেষ্টা করি বাবা, কিন্তু কেউ আমাকে বুঝে না।
তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তোর মুখ আমি দেখতে চাই না।
এই দুনিয়ায় আমার কেউ নেই, তাহলে এই জঙ্গলই হোক আমার ঠিকানা।
আর কত অপমান সহ্য করতে হবে আমাকে?
এখানে মানুষ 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 থাকতে পারবে না। এই জঙ্গল কি তোর বাবার নাকি? চল তোরে দেখায় জঙ্গল কার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, please.
You have disturbed the balance of our jungle, monster.
আমি কি করেছি? আমাকে ছেড়ে দাও।
এই জঙ্গলটা মানুষের জন্য না।
আমি কি করেছি সেটা তো আগে বলো। মানুষের উপর তোমাদের তো রাগ কেন?
জানতে চাও? তাহলে শোনো, কুড়ি বছর আগের কথা।
এখানে সত্যিই কি গ্যাসের খনি আছে?
জি স্যার, আছে।
কিন্তু ওখানে অনেক প্রজাতি বাস করে। আমি ওই জায়গাটা কিনতে চাই, এক্ষুনি কথা বলো।
হ্যাঁ, খনির কাজ আগাচ্ছে, কোন ঝামেলা নেই, শুধু টাকার লেনদেনটা ঠিক মতো হোক।
হ্যালো স্যার।
হ্যাঁ বলো।
এই জায়গায় জঙ্গলের জীব জন্তু এসে ঝামেলা করছে।
ওরা আবার কি ঝামেলা করছে? কাজ বন্ধ করো না, আমি ওদের সাথে গিয়ে কথা বলছি।
এখানে কি করতেছেন? এখানে একটা গ্যাসের খনি আছে, গ্যাস উত্তোলন করে আমরা কাজে লাগাতে চাই।
কি বলেন?
গ্যাস উত্তোলন করবেন? তাহলে আমরা কোথায় থাকবো? এ জঙ্গল ছাড়া তো আমাদের আর কোনো থাকার জায়গা নাই। তা আপনারা এখানে থেকে চলে যান। এত সহজ নাকি নাই? আমাদের সাথে দ্বন্দ্বযুক্ত হইও না, কারণ আমাদের কাছে অনেক কিছু আছে যা তোমাদের কাছে নাই। ভালোই ভালোই চলে যাও, না হলে তোমাদের কাউকে বাঁচিয়ে রাখবো না। আমাদের সবাইকে মেরে দেবে। ঠিক আছে, চলো আমরা সবাই চলে যাই। জঙ্গলের একটা সাইট তো আছে আমাদের জন্য, আছেই।
তারা আমাদের কোনো কথা শোনেনি, তারা খনি খননের কাজ শুরু করে দিল। আমরা ভয় পেয়ে সেখান থেকে চলে আসি। কিছুদিন পর হঠাৎ গ্যাসের পাইপ লিক করে পুরো জঙ্গলে আগুন ধরে যায়। আমরা ভাগ্যক্রমে সেদিন এক গুহার ভিতরে ছিলাম। জঙ্গলটা পুরোই বসবাসের অযোগ্য হয়ে পড়েছিল। আমরা অসহায় হয়ে পড়েছিলাম। তখন কেউ আমাদের সাহায্য করতে আসেনি।
এই হলো আমাদের গল্প। এ কারণেই আমরা মানুষকে এত ঘৃণা করি।
তবে তুমি যদি এখানে থাকতে চাও তাহলে তোমাকে তিনটে পরীক্ষা দিতে হবে।
আমি রাজি।
এটা ছাড়া তো আমার আর কোন উপায় নাই। বাড়ি গেলে বাবা আমাকে আবারও কথা শোনাবে। কি সেই পরীক্ষা? আমাকে নিয়ে চলো। হয় এখানে থাকতে চাইলে তোমাকে তোমার শক্তির পরীক্ষা দিতে হবে। এই পাথরটা তোমাকে মাথায় করে নিয়ে এই দড়ির ওপর দিয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেতে হবে।
ঠিক আছে, আমি যাচ্ছি। এসব আমার কাছে কোনো বিষয়ই না। এখানে দেখি আরো জীবজন্তু আছে, এরা কি আমার পরীক্ষা নেবে নাকি? সেই প্রাণীগুলো কোথায় গেল?
আপনাকে স্বাগত।
হাল্ক, তোমাকে প্রথম পরীক্ষায় জয়ী হওয়ার জন্য স্বাগতম। যদি তুমি দ্বিতীয় ধাপটি সাপ সাথে পার করতে পারো,
তাহলে তোমার তিন নম্বর পরীক্ষা আর দেওয়া লাগবে না, তুমি আমাদের ভিতরে একজন বাসিন্দা হয়ে যাবে। হাল্ক পরীক্ষাটা ভালোভাবে দেন এবং জঙ্গলে বসবাস করার অনুমতি পেয়ে যান। সে জঙ্গলে তাদের সাথে বাস করতে লাগলো। তিন মাস পর হাল্ক তার বুদ্ধিমত্তা দিয়ে, তার শক্তি দিয়ে সিংহের বিশ্বস্ত একজন বন্ধু হয়ে যান। এখন সিংহ না থাকলে হাল্কের ক্ষমতা চলে জঙ্গলে। হঠাৎ একদিন হাল্ক বসে পড়ে বলতেছে,
বাবা, কতদিন দেখিনি তোমায়, প্রতিদিন তোমার কথা মনে পড়ে। জানি তুমি আমার ভবিষ্যৎ নিয়ে কত ভয় পেতে, নিজের পায়ে দাঁড় করানোর জন্য কত চেষ্টা করেছো তুমি, দিন রাত পরিশ্রম করেছো, আর আমি আমি কিছুই পারিনি বাবা।
কিন্তু আমি কথা দিচ্ছি বাবা, একদিন আমি আমার নিজের পায়ে দাঁড়িয়ে ইনশাল্লাহ তোমার কাছে ফিরে আসবো।
কান্নাকাটি করে কোনো লাভ হবে না, বড় লোক কিভাবে হওয়া যায় সেটাই ভাবতে হবে আমাকে।
হাল্ক, হাল্ক, কোথায় গিয়েছিলে হাল্ক? একটু ঘুরতে গিয়েছিলাম। তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়ে গেছিলে? আমি সরি। সবাই রেডি হও, আমরা শিকারে যাব।
হাল্ক, আজ তুমি আর বাঘ মিলে মাছ ধরে আনো, আমরা গুহায় ফিরে গেলাম। এটা কি কোনো মানুষের জীবন হলো? জঙ্গলের পশু পাখিদের সাথে বাস করতে হচ্ছে আমাকে। জঙ্গলে থেকে কিভাবে কোটিপতি হব? আমি যদি নদী থেকে মাছ ধরে নিয়ে গিয়ে শহরে বিক্রি করি তাহলে তো কোটিপতি হওয়া সম্ভব।
চলো চলে যাই, অনেক মাছ পেয়েছি।
ও রাজা,
দেখুন আজ অনেক মাছ পেয়েছি, মজা করে খাওয়া হবে।
রাজা সাহেব, কিছু কি ঘটেছে?
আরে তেমন কিছু না, তুমি মাছ দাও।
কিছু তো ঘটেছে আপনার মনে, এত খারাপ কেন?
বললাম তো কিছু না, তোর কি সমস্যা?
ঠিক আচ্ছা, আমি কি আমার বন্ধুদের নিয়ে মাছ ধরতে যেতে পারি কালকে?
অতগুলো মাছ ধরে কি করবি?
আমি আসলে মাছগুলো বিক্রি করতে চাই শহরে নিয়ে গিয়ে। তুই কি আমাদের ছেড়ে যাওয়ার চিন্তা করতেছিস?
না মানে হ্যাঁ, আমি আবার ফিরে আসব। বাবার জন্য মনটা কেমন জানি করে। যেতে পারবে না, সামনে আমাদের খুব বিপদ। এই বিপদের সময় তুই পাশে থাকবি না? কিসের বিপদ? আমি তো কোন বিপদ দেখতে পাচ্ছি না। তাদেরকে বলে দাও তারা যেন আমার সঙ্গে যায়।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পরে বলবানে। এখন বিপদের মুখে আছে, আমরা এখন যাওয়া যাবে না।
ঠিক আছে, আমি একাই যাব, তোদের সাহায্যের দরকার নাই আমার।
তাদের কি সমস্যা? আমি কি তাদের জন্য কিছু করিনি? প্রতিদিন মাছ ধরে এনে আমি তো খাওয়াই, আর এখন কি আমি পর হয়ে গেলাম? জানতাম মানুষ স্বার্থপর হয়, কিন্তু পশু পাখিদের স্বার্থপর হয় সেটা আমি জানতাম না। আমার হয়তো রাগ করা উচিত হয়নি। ওরা কি সত্যি বিপদে? যাই হোক, আমি কিছুদিনের ভিতরে চলে আসবো। কোটি টাকা ইনকাম করে নিয়ে গিয়ে বাবাকে দেখিয়ে দেবো যে আমিও রোজগার করতে জানি। যদি ওরা আসতো তাহলে আরো অনেক মাছ পেতাম।
তোমরা কারা? তোমরা কোথায় যাচ্ছি? আমরা এখানেই বাস করি, একটা গুহা দখল করতে যাচ্ছি আমরা।
আরে হাল্ক ভাই, তুমি না অনেক শক্তিশালী, তুমি জঙ্গলে আবার মাছ মাথায়, বুঝলাম না তো কিছু।
আমি এই জঙ্গলে থাকে সিংহের গুহায়, তোরা কোন গুহা দখল করতে যাচ্ছিস? মনের ভুলে যেন আমার গুহায় যাস না।
আরে না হাল ভাই, কি বলেন, আমরা আপনাদের গুহা যাচ্ছে না।
আমারে দেখে ভয় পেয়েছে ওরা। দড়ির উপর দিয়ে পাথর নিয়ে যাওয়ার কথা মনে হয় তো ওদের মনে আছে।
এখন আমরা কি করব? জঙ্গলের ওই একটা মাতৃ গুহা আছে যেটা আমরা দখল করতে পারিনি।
সর্দার, আমরা যে বানরকে সিটি পাঠাতে দিয়েছিলাম, সেই বানর বলছে সিংহের সাথে হাল গন্ডগোল করে গুহা থেকে বেরিয়ে আসছে। এই তো সুযোগ, এখনই গুহা দখল করতে হবে। যখন হাল্ক দেখবে কেউ নেই, তখন সে এমনি আমি চলে যাবে।
ওই গোয়াটা দখল করা হয়ে গেলে জঙ্গলে আমার শাসন চলবে।
মাছ কিনবেন? হ্যাঁ নিশ্চয়ই, সবদিকে ইলিশ মাছ। এত দামি মাছ আপনি কোথায় পেলেন?
টাকা দেন জলদি। বাবা, ও বাবা, দেখো তোমার ছেলে আজ কোটিপতি হয়ে গেছে।
আরে বাবা, তুই এতদিন কোথায় ছিলি আর এতগুলো টাকা কোথায় পেলে?
বাবা, তুমি কত কথা শোনাইছো টাকার জন্য, আর আজ দেখো আমি কোটিপতি। এখন কি তোমার কথাগুলো ফেরত দিতে পারবা?
আমার ভুল হয়ে গেছে বাবা, ঘরে আয়।
এটা কি করলেন বাবা? আমি তো মুরব্বি হয়ে গেছি, আর কতদিন আমি খাওয়াতে পারবো তোকে?
বের হ আমার বাড়ি থেকে, তোর মতো ওয়ালসের দরকার নাই আমার।
কি হলো? এতক্ষণ ধরে কি আমি স্বপ্ন দেখছিলাম?